Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পুরুষদেরকে টাখনুর উপরে প্যান্ট পরতে বলা হয়েছে, কিন্তু আমরা পরি টাখনুর নিচে, আর মেয়েরা উপরে পড়তে নিচে বলা হয়েছে, পরে উপরে, উল্টো উল্টো করে।
জি জি, নিচের পরে উপরে। জি
এখন এই প্যান্টটা সলাতের সময় গুটিয়ে নিয়ে নামাজ পড়লে, সলাৎ পড়লে সলাৎ হবে কিনা? অন্য সময় খোলা থাকে, টাখনুর নিচে থাকে,
জি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা অহরহ দেখি। সেটা হচ্ছে যে অনেকে অবশ্য ইকামতের সময় বলেন যে টাখনুর উপরে প্যান্ট উঠিয়ে নিন, এ সমস্ত বলেন। আসলে এটা শরীয়তের একটা বিধান, গুরুত্বপূর্ণ বিধান। মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, টাখনুর নিচে যতটুকু থাকবে কাপড়, পোশাক, প্যান্ট, লুঙ্গি, উপর থেকে যা পরিধান করা হয় এগুলো যা টাখনুর নিচে যাবে সেগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠোরতার সাথে বলেছেন যে এগুলো আগুনের মধ্যে ঢুকবে। অন্য হাদিসে আছে সহিহ মুসলিম শরীফে, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। ক্বালু মান হুম খাবু ওয়া খাসিরু ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন প্রকার লোকের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে ফিরে তাকাবেন না, তাদেরকে মাফ করবেন না, বরং তাদেরকে কঠিন শাস্তি দিবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এই হাদিসে তিনি বলেন, আমরা জিজ্ঞাসা করলাম ইয়া রাসূলুল্লাহ মান হুম খাবু ওয়া খাসিরু, এরকম ক্ষতিগ্রস্ত হবে কারা? তখন তিনি যাদের কথা বলেছেন তাদের একজন হচ্ছেন আল মুসবিলু ইজারাহু, যারা তাদের পোশাক আশাক টাকনুর নিচে পরিধান করেন। আল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব, মিথ্যা শপথ করে মাল জিনিস বিক্রি করেন। আর একজন হলো আল মান্নান, যিনি উপকার করে খোঁটা দেন।
খোটা
সুতরাং এই কাজগুলো সব সময়ের জন্য নিষিদ্ধ। চলা, হাঁটা, দাঁড়ানো, হাঁটা অবস্থা এবং দাঁড়ানো অবস্থা এটা নিষিদ্ধ। বসা এবং শোয়া অবস্থা নিষিদ্ধ নয়। সুতরাং বসা অবস্থা যদি কারোর কাপড় পোশাক আশাক টাকনুর নিচে পড়ে অথবা শোয়া অবস্থা যদি সম্পূর্ণ পা ঢেকে রাখেন তাতে কিন্তু গুনার কাজ হবে না। কিন্তু এছাড়া সবসময় এটা গুনার কাজের মধ্যে পরিগণিত হবে, শুধু নামাজের ক্ষেত্রে নয়। আর শুধু নামাজের ক্ষেত্রে যদি এটা উঠানো হয় তাহলে এটা প্রকারান্তরে একটা ধোকার মধ্যে পরিণত হয়, যে সে কিন্তু জানে যে কাজটা আমি ভালো কাজ করছি না, সুতরাং এখন আমি নামাজে দাঁড়াচ্ছি, এখন এই কাজটা করা যাবে না, আর নামাজের পরে আমার এটা করা যাবে, নামাজের পরে করা যাবে, এটা এই সেন্সে বোঝা যায়।
নামাজে পরে পরে।
এটা আর এক ধরনের অপরাধ।
জাযাকুমুল্লাহ খাইর।